আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেকে অনেক ভিডিও দেখেন, অনেকে অনেক জায়গায় অনেক কথা শোনেন। এই হুজুর কথাগুলি কি বলছে একটু আমল দিয়ে শোনেন, আপনার কাজে আসবে।
সম্মানিত উপস্থিতি, আজ একটি গুরুত্বপূর্ণ আমল আপনাদেরকে শিক্ষা দেব। এমন একটি সূরার কথা বলবো যে সূরাটি সবাই মুখস্থ জানে। এই সূরাটির আমল সম্পর্কে অনেকেই জানে না। আমলটি যদি এই নিয়মে করতে পারেন ইনশাআল্লাহ টেনশন নাই, দারিদ্রতা বিদায় নেবে, অতি দ্রুত ধনী হয়ে যাবেন, রুজি রোজগারে বরকত হবে। সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক ব্যক্তি কোরআন তেলাওয়াত করতেছিল, অদূরেই একটা পিলারের সাথে লম্বা রশি দিয়ে তার ঘোড়াটি বাঁধা ছিল। কিছুক্ষণ পর দেখলেন ঘোড়াটি লাফাচ্ছে আর আকাশ থেকে কেমন যেন একটি মেঘমালা নিচে আসতেছে। এই দৃশ্য দেখে কোরআন ঘোড়াটি লাফাচ্ছে। এই দৃশ্যের কথা সকালবেলা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোরআন তেলাওয়াত করতেছিলাম, আকাশ থেকে মেঘমালার মতো সাদা কি যেন জমিনে পতিত হওয়া শুরু হলো, আর এই দৃশ্য দেখে আমার ঘোড়াটি লাফাচ্ছে। তখন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাদা মেঘমালার মতো যা দেখেছো তা হলো তাসকিন বা প্রশান্তি। সুবহানাল্লাহ, যা আমরা সাকিনা বলে থাকি, প্রশান্তি। মানুষ যখন কোরআন তেলাওয়াত করে আসমান থেকে তার উপরে শান্তি প্রশান্তি নাজিল হয়। সুবহানাল্লাহ। যারা বেশি বেশি কোরআন তেলাওয়াত করে এদের ঘরে আল্লাহ তাআলা শান্তি ঢেলে দেন, এদের মুখ থেকে সুগন্ধি বের হয়। ইমামে আসিম রহমাতুল্লাহি আলাইহি উনি বেশি বেশি কোরআন তেলাওয়াত করতেন। উনি বলেন, ওনাকে জিজ্ঞাসা করা হলো, ইমামে আসিম আপনি কোন সুগন্ধি ব্যবহার করেন? চব্বিশ ঘন্টা আপনার থেকে সুগন্ধি বের হয়, আপনার মুখ থেকে সুগন্ধি বের হয়। ইমামে আসিম রাহিমাহুল্লাহ বলেন, আমি একবার রোজা ধারে পাকে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা পাকের সামনে কোরআন তেলাওয়াত করতেছিলাম। বেশি বেশি কোরআন তেলাওয়াত করতাম আমি রম হজে গেলে রোজা পাকের সামনে। তো একদিন কোরআন তেলাওয়াত করতে করতে আমি ঘুমিয়ে পড়লাম। ঘুমানোর পরে বিশ্বনবীকে স্বপ্ন দেখলাম। বিশ্বনবী বললেন, আসিম, তোমার কোরআন তেলাওয়াত আমার কাছে অনেক ভালো লাগে, তুমি বেশি বেশি কোরআন তেলাওয়াত করবে, আর তোমার মুখটা দাও, তোমার মুখে আমি একটু চুমু দেই। আল্লাহ রসুল স্বপ্নে আমার ঠোঁটে চুমু দিলেন। ওই দিন থেকেই আমার এই মুখ থেকে সুগন্ধি বের হচ্ছে। সুবহানাল্লাহ। যারা কোরআন তেলাওয়াত করে এদের মুখ থেকে সুগন্ধি বের হয়। তো যে আমলটির কথা আমি আপনাদেরকে বলবো, এই আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তোমরা এই আমলটি করবে, সূরা ইখলাসের আমল, তাহলে দারিদ্রতা বিদায় নেবে। তোমরা যখন ঘরে যাবে, তখন তোমরা ঘরে যখন যাবে তখন তোমরা সালাম দিয়ে ঘরে প্রবেশ করবে, আর তোমরা সূরা ইখলাস তেলাওয়াত করবে। সূরা ইখলাসের অনেক ফজিলত আছে, অনেক ফজিলত আছে। সুবহানাল্লাহ। এই সূরাটি অনেকেই জানে কিন্তু আমল সম্পর্কে জানে না। আপনি যখন ঘরে প্রবেশ করবেন প্রতিদিন সন্ধ্যাবেলা আপনি ঘরে যাবেন সালাম দিয়ে, এরপরে আপনি সূরা ইখলাস পড়বেন একবার, বেশি না, প্রতিদিন একবার সূরা ইখলাস পড়বেন। এই আমলটি আপনি চালিয়ে যান, অতি দ্রুত দেখবেন দারিদ্রতা বিদায় নেবে, অতি দ্রুত আপনি ধনী হয়ে যাবেন, আয় রোজগারে বরকত হবে। একটা জিনিস মনে রাখতে হবে, সবকিছুর মালিক একমাত্র আল্লাহ। আপনি নামাজ না পড়ে ইবাদত করলে কিন্তু ইবাদত কবুল হবে না, নামাজ পড়া লাগবে। অনেকে নামাজ পড়ে না, বলে হুজুর আমল করি আমলে কাজ হচ্ছে না কেন? জিজ্ঞাসা করি নামাজ পড়েন? বলে ঠিক মতো নামাজ পড়া হয় না হুজুর, ব্যস্ততায়। তো আপনার ইবাদত কি করে কবুল হবে? নামাজ পড়তে হবে, শুধু নামাজই নয়, আপনাকে হালাল খাদ্য খেতে হবে। হালাল খাবার যদি না খান আপনার নামাজ হবে না, দোয়া কবুল হবে না, কোনো ইবাদত কবুল হবে না। এই জন্য সবসময় বেশি বেশি ইবাদত করবেন, হালাল খাদ্য খাবেন। এই সূরা ইখলাসের আমল যে ঘরে হয় ওই ঘরে আল্লাহ তার অভাব দেন না। আল্লাহ পাক আমাদের সবাইকে বেশি বেশি সূরা ইখলাসের আমল করবার তৌফিক দান করেন, আমিন।
আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যজনকে শোনার সুযোগ করে দেবেন। আর আইডিটা সকলে ফলো দিয়ে রাখবেন। ফলো দিয়ে রাখলে নেক্সট টাইমে ভিডিও ছাড়লে ভিডিওগুলি দেখতে পারবেন। ইসলামিক ভিডিও দেখলে এবং শেয়ার করলে, কথাগুলি শুনলে আপনারই স্বভাবে। ওকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।